আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সো এসএসসির বা স্কুল সেগমেন্টের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো তোমাদের সামনে এসএসসি পরীক্ষা, তোমরা এখন অলরেডি টেস্ট পেপার সলভিং অনেক ভালো মতো শুরু করছো, that's a very good thing. বা টেস্ট পেপার সলভিং শুরু করার পরে তোমরা বেশ কিছু কনফিউশন ফেস করতেছো। বিশেষ করে টেস্ট পেপার বলতে আমি সবসময় টেস্ট পেপারের চেয়ে বেশি পছন্দ করি কি বলো দেখি, পার্সোনালি তোমরা অলরেডি জানো, আমি বারবার এটা বলছি, সেটা হলো মেড ইজি, ঠিক আছে? তোমরা মেড ইজি সলভ করতে অনেক বেশি পছন্দ করো। তো সেক্ষেত্রে made easy chapter wise, test test paper হলো সাল ওয়াইজ। সো আমরা কিন্তু সাল ওয়াইজ প্রিপারেশন নেই না, আমরা চ্যাপ্টার ওয়াইজ প্রিপারেশন নেই। তো ধরো তুমি একটা চ্যাপ্টার মেড ইজি সলভ করতে বসছো, ঠিক আছে? এবং মেড ইজি কিন্তু কোশ্চেন অ্যান্সার দুইটা আছে, টেস্ট পেপারে কিন্তু কোশ্চেনটা থাকে না। সো আমি টেস্ট পেপার মেড ইজিতে একসাথেই কিন্তু কিনে টেস্ট পেপার সব সরা রাখতাম, মেড ইজিগুলো পড়তাম। এখন ধরো তুমি একটা চ্যাপ্টার মেড ইজি খুললা, খোলার পরে তুমি দেখবা বেশ কিছু কোশ্চেন একটা চ্যাপ্টারের আন্ডারে, এবং এই কোশ্চেনগুলো তুমি কিভাবে সলভ করবা সেটা নিয়ে একটু কথা বলি। তো এখানে একজন একটা কোশ্চেন করছে, খুব ভালো একটা কোশ্চেন করছে, ভাইয়া স্কুলের কোশ্চেন সলভ করবো নাকি বোর্ডের কোশ্চেন সলভ করবো? Very good question, okay. তো সেক্ষেত্রে এখন একটা জিনিস বুঝতে হবে যে তোমার এই নিয়ে কোনো চিন্তা করারই দরকার নাই, তোমার মেড ইজি এই ডিভিশনটা তোমার জন্য করে দিছে। যেমন ধরো যে কোনো একটা চ্যাপ্টারে, নর্মাল একটা চ্যাপ্টারে সাধারণত যদি একটা ডিসেন্ট সাইজের চ্যাপ্টার হয়, ছোট চ্যাপ্টার না হয়, বিশটার মতো কোশ্চেন থাকে। এই বিশটা কোশ্চেনের মধ্যে প্রথম দশটা এটা হলো ম্যান্ডেটরি, এটা হোক বোর্ডের কোশ্চেন, হোক স্কুলের কোশ্চেন, হোক ক্যান পাবলিকের কোশ্চেন, অথবা এমনও হইতে পারে এর মধ্যে কিছু কোশ্চেন তারা বানায় দিছে, তোমার এটা কোনো দেখারই দরকার নাই। প্রথম দশটা কোশ্চেন তোমার এমন লেভেলে করতে হবে যাতে তোমার লিটারেলি মুখস্থ হয়ে যায়, কারণ তোমার বোর্ড পরীক্ষার at least seventy five percent question এই দশটা থেকেই থাকবে। অনেক ক্ষেত্রে হুবহু তুলে দেওয়া হবে, অনেক ক্ষেত্রে জাস্ট মান চেঞ্জ করে দেওয়া হবে, এবং এই দশটা কোশ্চেনই তোমার একটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকগুলা বলে দেয়। সো আমাদের যে কিউএনএ এসএসসি সাজেশন, যেটা লিটারালি তোমাদের এসএসসি সেগমেন্টের একটা বেস্ট সেলার বই, এই বইটা ওই দশটা কোশ্চেনের টপিক নিয়ে নাড়াচাড়া করে। এবং ওই দশটা কোশ্চেন একটু যদি নোটিস করো যে এই জাস্ট দ্বিপদী বিস্তৃতি ব্যবহার করে গাণিতিক সমস্যার সমাধান, এটা কতবার আসছে, কতবার, এটা কিন্তু ওই সেই দশটা কোশ্চেনেরই টপিকগুলা। এই বোর্ড পাস যে টপিকগুলা, এগুলো হলো সেই প্রথম দশটা কোশ্চেন, ঠিক আছে? তারপরে দেখো পাস করার পরে আসে কি এ প্লাস পাওয়ার, বোর্ডে এ প্লাস পাওয়ার টপিক, এগুলো হলো সেকেন্ড স্টেপের, অর্থাৎ এই পরবর্তী দশটা কোশ্চেন হইল গিয়া তোমার সেকেন্ড স্টেপের কোশ্চেন, এগুলা মূলত প্র্যাকটিস করার জন্য। তো তুমি যদি খারাপ স্টুডেন্ট হও বা কম পড়তে ইচ্ছা হয়, এইটা ম্যান্ডেটরি করেই যাবা, ঠিক আছে? এবং তারপরে দশটা এই যে এগুলো হলো বোর্ডে এ প্লাস পাওয়ার টপিক, এইগুলো হলো সেকেন্ড স্টেপের কোশ্চেন। আর লাস্টের পাঁচটা এগুলো হলো মূলত বোর্ডে যারা একদম টপ করে তাদের জন্য, এবং এগুলো মেজরিটি অফ the time খুব কঠিন কোশ্চেন হয়, যত আগাবা তত কঠিন হবে। এবং তুমি দেখবা যে এই প্রথম দশটা তারপরে দশটার মধ্যে দেখবা ঘুরে উল্টে এই সবগুলা কোশ্চেন ওই পাঁচ থেকে সাতটা টপিক থেকে আসতেছে বারবার, সো ওই টপিকগুলো তোমার লাগবে, ওই কোশ্চেনগুলো তোমাকে পারতে লাগবে। সো ওই লাস্টের পাঁচটা টপিক হলো এই যে বোর্ডে প্লেস করার টপিক। দেখো কত কম আসছে, এই বিন্দু পাতনের মধ্যে ত্রিভুজ চতুর্ভুজ জ্যামিতিক সমস্যা, এটা মাত্র দুইবার আসছে। সমতলে কার্তেশীয় স্থানাঙ্ক ধারণা, এটা হলো বরিশালে একবার আসছে। সো এই ধারণা করেই কিন্তু তোমাকে পড়াশোনাটা করতে হবে। এবং আমরা যখন আমাদের লাস্ট শর্ট ক্লাসগুলো নিচ্ছিলাম, আমাদের মিটিংয়ে এটা আসছিল যে আমরা আসলে স্টুডেন্টদেরকে কতগুলো কোশ্চেন সলভ করাবো। আমি বলছি এই দশটা কোশ্চেন ওকে হান্ড্রেড হান্ড্রেড দিতে হবে, বাকিগুলো না দিলেও চলবে, কারণ পরবর্তী দশটা হলো ওই দশটারই একটু লোয়ার ভার্সন, ঠিক আছে? বাট এই পাঁচটার কোনো দরকার নাই। সো যারা রিভিশন প্রোগ্রাম খুঁজতেছিলা, অন্যান্য জায়গায় অনেক সময় লাগতেছে, লাইভ ক্লাস হচ্ছে, আমাদের এখানে রেকর্ডেড ভার্সনে ভর্তি হয়ে যাও। আচ্ছা, এরপরে আসো, সেটা হলো এই যে পাঁচটা কোশ্চেন তুমি চাইলে কমপ্লিটলি স্কিপ করে যাবা, দেখারই দরকার নেই। তোমার টার্গেট হলো ছোট থেকে শুরু করো, যে কোনো মেডিসিনে প্রথম দশটা কোশ্চেন করবে, নো কোশ্চেন আস্কড, এটা বোর্ডের হোক স্কুলের হোক। তারপরও যদি আরেকটু স্পেসিফিক অ্যান্সার চাও যে না ভাইয়া আপনি তাও বলেন যে আমরা বোর্ডের কোশ্চেন করবো নাকি স্কুলের কোশ্চেন করবো, নিঃসন্দেহে তোমার বোর্ডের কোশ্চেন হলো ফার্স্ট প্রায়োরিটি। এখন তুমি কি, এটা একটা কনফিউশন আসতে পারে যে ভাই আমি তো দিনাজপুর বোর্ড, আমি কি ঢাকা বোর্ডের কোশ্চেনগুলো করবো নাকি শুধু দিনাজপুর বোর্ড দিনাজপুর স্কুল করবো? তো না, অল বোর্ডস আর ইকুয়াল। তোমার প্রথম টার্গেট হবে সবগুলা বোর্ডের কোশ্চেন করা, যেই বোর্ডই হোক না কেন। এমন দেখা গেছে যে আগের বছরটা যশোর বোর্ডে আসছে, ওইটা এবছর দিনাজপুর বোর্ডে দিয়ে দিছে, আগের বছর এটা সিলেট বোর্ডে আসছে, ওইটা এবার ঢাকা বোর্ডে দিয়ে দিছে। এমন কখনো হয় না যে দিনাজপুর জেলা স্কুলের কোশ্চেন ঢাকার মাহবুবুর রহমান মোল্লা স্কুল দিয়ে দিছে, এরকম কখনো হয় না। তো সেক্ষেত্রে তোমার সকল বোর্ড আগে ফার্স্ট প্রায়োরিটি, দেন তুমি স্কুলের কোশ্চেনগুলো করলা, ঠিক আছে? স্কুলের কোশ্চেন কখনো বোর্ড স্ট্যান্ডার্ড তুমি বলতে পারবে না, নাইনটি পার্সেন্ট স্কুলের স্ট্যান্ডার্ডটা মেনটেনই করতে পারে না, ঠিক আছে? তো বোর্ডের কোশ্চেনই তোমার ফার্স্ট প্রায়োরিটি। এটুকু ছিল আজকের ভিডিওতে। আমাদের যদি এসএস সাজেশন তারপরে তোমার নেওয়ার ইচ্ছা হয়, এই যে এই বইটা, এই বইটা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে তুমি অর্ডার দিতে পারবা। এইটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।